গোল হয়ে যাবে। ইয়ে তাঁড়ি তো লইলে লাভ হইতো না, লইলে তো কি পরিষ্কার।
হ্যাঁ বাবা, আয়ো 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 বাবা আয়ো।
করো তুমি?
Class five.
আচ্ছা, তুমি কি জান কি দেখছো, কি জানো বসে?
কাকু, আমার বাবা আর কাকু বাইরে থেকে কামে গেলে তাই ফোন, কাকি ফোন করতে হতো, তাই আইতো।
আচ্ছা, সবসময় তো
হুম।
কি?
কমল বিশ্বাস,
কোন জায়গা এটা?
লটুয়াটিলা পঞ্চায়েত।
আচ্ছা, কি হয়েছিল কোনছে একটু?
হয়েছে আমরা আমরার মধ্যে কোনো ঝামেলা নাই, আমার স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা নাই। আমি একটা থাবরও দিছি না কোনোদিন, কোনো খরচে কো কোনো কিছু কো, আমি মদও খাই না, গাঁজাও খাই না, কোনো নেশাই নাই।
আচ্ছা,
আর আমারে এই শঙ্করপুরে এই ছেলেটা আমার সংসার শেষ করে দিছে। আমার সিরে মারছে, আমার বড় মারছে, হে হে আমার বড় মারিয়ে লেছে, হে আমার বরে মারছে, হে হে ছাড়া আর কেউ এই কাজটা করে না।
এর নাম কি?
হের কারণে আমার বউ মারা গেছে। হের হের নাম হলে সুমন গোপ,
বাড়ি কোন জায়গায়?
বাড়ি শঙ্করপুর।
আপনার মিসেস আত্মহত্যা করেছে কতদিন হয়েছে?
আজকে শুক্রবারে শুক্রবারে আত্মহত্যা করছে, শুক্রবারে।
আজকে সাত দিন।
আচ্ছা, তো এই বিষয়ে আপনারা ওই ছেলের বিরুদ্ধে কোনো অভিযোগ করেছিলেন?
ছেলের বিরুদ্ধে আমি কেস করছি থানাতে, থানায় পুলিশ যখন অ্যারেস্ট করছে না করোনা, আমি করতাম পারতাম না।
আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি আমি একটা বিচার বিচার চাইতেছি, এর শাস্তি হোক, কঠোর শাস্তি হোক। আর আমার ছেলের যত টাকা লাগে, আমি বাড়িতে বই থাকা লাগে, আমি কাজ করতাম পারি না। আমার ছেলে যত টাকা লাগে হে বহন করা লাগবো, হে সব টাকা হে দন লাগবো, হ্যাঁ সব টাকা দন লাগবে। আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি দাবি করি হ্যাঁ শাস্তি হোক। মুখ্যমন্ত্রী মানে পুলিশ প্রশাসনের কাছে, পুলিশ প্রশাসনের যাতে হ্যাঁ শাস্তি দেখ দেয়াক, মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করি।
মুখ্যমন্ত্রী মানিক শাহর কাছে আমি হাত জোর করে আবেদন করি, আমার সংসার একদম শেষ করে দিছে। হ্যাঁ, বাইক হয়ে হয়ে আমার সংসার একদম শেষ করে দিছে। আমার ছেলে সব মা কই মা কই, আমি কাজে যাবো না, আমি ও ছেলে রাখবো, জানেননি? হ্যাঁ হ্যাঁ, এই আমার সংসার শেষ করে দিছে। পুলিশ কোনো কিছু করে না, পুলিশে করলে আমরা যাবো গেছি এমনি কইয়া থাকে পুলিশে।
আপনাদের বাড়িতে আসা যাওয়া করতো?
আসলে ভাই বোন কইয়া আসা যাওয়া করতো, আসা যাওয়া করতে আমরা ফোনে যোগাযোগ, ফোনে ফোন করে কয় হ্যাঁ আসেনি, হ্যাঁ আসেনি, তোমার বাড়ির লোক আসেনি, এমনি কই আইয়ে।
আচ্ছা।
আমরা যে সময় থাকতাম না তখন আইয়ে, তখন আইয়ে। আর আমার সময় আমার গ্রামের মানুষ পুলিশেও একবার জিজ্ঞাসা করো না, পুলিশ আসা যাওয়া করে জিজ্ঞাসা করো যে ওলাটা কিরকম, এ বাড়িতে কি হয়েছে না হয়েছে, পুলিশে একবার জিজ্ঞাসা করবার দরকার আছিল না, তদন্ত করার দরকার আছিল না পুলিশে, কিছু তদন্ত করো না পুলিশ। লোকটা মারা গেছে, তদন্ত করবার দরকার আছিল, এ আইয়ে কিনা তদন্ত করো না ছিল। হের পুলিশ তদন্ত করে না, কিছু করে না, কারোর জিজ্ঞেস করো না, এমনি কইরা এমনি করলে ছাড় দিলে হইব। আমার শ্বশুর বাড়ি এটি প্রথমে আমি মারিয়ে লেছি, আমি লটকে যাচ্ছি বলে হেরা তো আমার মারিয়ে তো মানে এর বিরুদ্ধে কিলে অ্যাকশন নয়, এর বিরুদ্ধে কিছু শাস্তি না দিলে তারা শাস্তি নলে আমার এখানে হয়েছে, আবার আরেকখানে করবো, আবার আরেক জায়গা করবো। আমি কঠোর শাস্তি চাই, কিন্তু মানিক শাহ মুখ্যমন্ত্রীর কাছে, আমার আমার মুখ্যমন্ত্রীর কাছে আমি কঠোর হ্যাঁ কঠোর শাস্তি চাই। আমার মুখ্যমন্ত্রী যাতে পুলিশের প্রশাসনের ভালোভাবে বুঝাই কয়, হের জন কঠোর শাস্তি দে, হ্যাঁ জীবনের জন্য থানা থেকে জেল থেকে বাড়িতে নোয়ারে, হ্যাঁ আরেকজন আরেকজনের বেড়ে আরেকজনের বোরে মারিয়ে লেবো, আরেকজনের বোরে এরকম করে মারিয়ে লেবো, ওই হ্যাঁ সারা জীবন এইভাবে করে যাবো, এক এক জায়গাত করছে সাবাস বাড়ি যাবো, হ্যাঁ হ্যাঁ সাবাস বাড়তে বাড়তে সবাই শেষ করে নেবে একজনে। কি এটি হয়? আমার ছোটো বাচ্চা, তিন বছরের বাচ্চা, অনেক বাচ্চার কে হ্যাঁ থেকে আমি জরিমানা লই ছাড়মু। হ্যাঁ আমার ছেলেরে যত টাকা যত টাকা দিতে হবে, হে ছেলের আমার ছেলে রাখো নাই, বাড়ির থেকে কাজ করতে পারি না, কোনো দিকে যাইতাম পারি না, আমার ছেলের খরচ সব হ্যাঁ দিতে হইব। যে আমি আমার মুখ্যমন্ত্রী মানিক শাহের কাছেও আমি বিচার চাই।